হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো একদমই অল্প দামে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো ফার ডিজাইন আছে, মাল্টি আছে, আফগান আছে। এগুলো সবগুলো দাম থাকবে সেম দাম, মাত্র 120 টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাবেন।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 120 টাকা গজ।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলতে পারেন।
3.5 হাত বহরের কাপড়।
3.5 হাত বহরের গজ কাপড় আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা পার গজে। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে।
এই যে গোলাপি কালার,
এটা হচ্ছে গোলাপি কালার, সহজে দেখা যায় না অত বেশি, দেখেন অনেক সুন্দর পিঙ্ক কালার।
অনেক সুন্দর কালার,
কিন্তু যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
সেম দাম মাত্র 120 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 120 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো আফগান মডেল মাল্টি কাজ করা কাপড়।
এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না, যেটা আপনাদের প্রয়োজন হবে।
এটা হলো golden colour, light golden colour, light golden কুসুম কালার বলে, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে golden colour, light golden colour. ভাইয়া সবগুলো বহরে কি 3.5 হাত?
3.5 হাত, হ্যাঁ 3.5 হাত। এই যে এটা গোল্ডেনের মধ্যে ফার ডিজাইন, এটা থাকছে 120 টাকা গজ।
আচ্ছা, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু অল্প আছে।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এই যে সাদা কালার, যে মাল্টি কালার একদম সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স কাজ করা কাপড়, এটা থাকছে 120 টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন, 120 টাকা পার গজ।
এগুলো কিন্তু বহর থাকবে 3 হাত প্লাস, 3.5 হাতের কাছাকাছি, 3.5 হাতের মতো থাকবে, মাত্র 120 টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ডিজাইন কিন্তু আলাদা আলাদা, কালার সেম হতে পারে, ডিজাইন আলাদা আছে, খেয়াল করে দেখবেন অনেক সময় কালার সেম হয়ে যায় কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে।
ডিজাইন কিন্তু আলাদা আলাদা, দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার।
মাত্র 120 টাকা গজ,
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো। এগুলো কিন্তু নিতে হলে দ্রুত আপনাদের ভাইদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এগুলো অনলাইন অফলাইন দুইভাবে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
ফুল 3.5 হাত বহরের কাপড়, মাত্র 120 টাকা গজ।
120 টাকা গজ, এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন।
এই যে এটা থাকছে আফগান মডেল লাল কালার, অনেক সুন্দর একটা কালার, লাল কালার।
এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
লালটা ফলস দেখায়, ফলস দিলে অনেক সুন্দর লাগে।
ফলস দিলে কিন্তু আপনারা যখন গাউন বা জামা করবেন তখন কীরকম লাগবে এটা কিন্তু আসলে বোঝা যায়। দু একটাতে কিন্তু ভাইয়া ফলস দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেয় আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক লাগছে, যেটা লাগবে। দেখেন কত সুন্দর।
ধরো ধরো ধরো, খেয়াল করো।
আমি শপের অ্যাড্রেস ভিডিও শেষে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
ও তুমি ওইদিকে খেয়াল করে তখন মাল এদিকে গেছে, তাহলে হলো না দেখালে।
দেখেন এই যে কালারটা দেখেন এত সুন্দর, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন একদমই ইউনিক একটা লুক কিন্তু চলে আসছে।
এগুলো ফলস দিলে অনেক সুন্দর লাগে, লোকটা বোঝা যায় কেমন লাগবে।
যার যেটা ভালো লাগবে কালারগুলো দেখেন,
এটা ফার মডেল গোলাপ ডিজাইন,
120। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এখানে দেখ,
এটা একদম আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। ব্যবসায়ীদের জন্য বিশেষ করে ডিসেম্বরের এই লাস্ট কয়েকদিন কিন্তু বিভিন্ন অফার থাকবে। আপনারা যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
3.5 হাত বহরের কাপড় মাত্র 120 টাকা গজ। মাল্টি সিকোয়েন্স থেকে বিভিন্ন ডিজাইন আছে।
এখান থেকে আপনারা,
লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত কালেকশন আছে আর কি, ভালো ভালো কালেকশন আছে।
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে, ভালো ভালো কালেকশনগুলো মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 120 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।